আসসালামু আলাইকুম। পোল্যান্ড থেকে কিভাবে সৌদি আরবে ওমরা করার জন্য গিয়েছি, এই জিনিসটা অনেক ভাইরা জানতে চেয়েছে, বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন। তো ইউরোপের অথবা ইউএস যেখান থেকেই হোক আপনি খুব সহজে কিভাবে আপনি ওমরা করতে যাবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে বলার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো সর্বপ্রথম আমি কিভাবে রওনা হই সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেই। দেখেন, আমি পোল্যান্ড থেকে সরাসরি বার্লিন এয়ারপোর্টে গিয়েছি, সেটা হচ্ছে জার্মানি। তো এখন এখানে প্রশ্ন আসতে পারে যে আপনি পোল্যান্ড থাকেন, পোল্যান্ড থেকে বার্লিন হয়ে কেন গেলেন? পোল্যান্ড থেকে আপনি যদি সরাসরি বাংলাদেশেও যান, তাও আপনাকে অনেক ভোগান্তি পোহাতে হবে। যেমন এয়ারপোর্ট ইমিগ্রেশন তারা অনেক ধরনের প্রশ্ন করে এবং সম্পূর্ণ প্রপার ডকুমেন্টগুলো আপনার কাছ থেকে চাইবে। আর যখন আপনি আউট কোনো এয়ারপোর্ট দিয়ে যাবেন, যেমন জার্মান, লিথুনিয়া অথবা প্যারিস, যে কোনো এয়ারপোর্ট দিয়ে যদি আপনি যান, তাহলে ওই ইমিগ্রেশন আপনাকে ওই ঝামেলাগুলা করাবে না এবং আপনার কাছ থেকে কোনো ডকুমেন্ট চাবে না, শুধুমাত্র পাসপোর্ট আর হচ্ছে আপনার বৈধ TRC card.
Travelling করতে করতে আসলে প্রচুর এক্সপিরিয়েন্স হইতেছে। আজকে এখন আমি আছি জার্মান এয়ারপোর্টে। এটা হচ্ছে জার্মানের বার্লিনের এয়ারপোর্ট। জার্মান কিন্তু দুইটা বড় বড় এয়ারপোর্ট আছে, তার মধ্যে এটা একটা। তো যেটা বলতে চাইতেছি সেটা হলো, সবচেয়ে হার্ড সিকিউরিটি প্যারিসের মধ্যেও আমি ইমিগ্রেশন ক্রস করছি, এরকম হয় নাই এখানে, মানে যতটা দেখলাম আর কি। তো যাই হোক, সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিলাম। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, উমরা করতে যাচ্ছি। আসলে এই ভিডিওটা পরে আপলোড করব, আমি আগেই কোনো কিছু আপলোড করি নাই এবং এটা কাউকে জানাই নাই। তো এই যে এয়ারপোর্টের বাইরে।
জার্মান এয়ারপোর্টে সব কিছু কমপ্লিট হওয়ার পর আমি বসে গেলাম বিমানে। যেহেতু আমি পোল্যান্ড থেকে প্রায় 12 ঘন্টা জার্নি করে আসছি, তো আমি শীতের পোশাকগুলি পরে বিমানে উঠে গেছি, আমি আর অন্য কিছু পরলাম না। অনেক ক্লান্ত শরীর নিয়ে এবং 18 ঘন্টা জার্নির পর চলে আসলাম সৌদি আরবের আকাশসীমায়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ল্যান্ডিং করব। তো এখন আপনাদের সাথে যেহেতু আমার এই ভিডিওটি হচ্ছে আমি কিভাবে ওমরা করতে আসলাম, সেহেতু আমার যতটুকু আমার সাথে হয়েছে এবং আমি যেভাবে যেভাবে যত কিছুই করেছি এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দয়া করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওমরা করার আগে আপনাকে আগে পরিপূর্ণভাবে ওমরা করার নিয়ত করতে হবে যে আপনি ওমরা করবেন। নিয়ত করার পর আপনাকে চেষ্টা করতে হবে একটা নির্দিষ্ট সময়, যে সময়টা আপনার কাজের কোনো ক্ষতি হবে না এবং আপনি আপনার আল্লাহর রাস্তায় আপনি দিতে চান, সেই সময়টা নির্ধারণ করার পর আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সৌদি আরবের ওমরা ভিসা নিতে হবে। ওমরা ভিসা যদি না নেন তাহলে আপনার ভিজিট ভিসা দিয়েও আপনি ওমরা করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, সৌদি আরবে এসে পৌঁছে গেছি। এখন এই যে বিমান থেকে নামলাম, এই যে এই বিমানটাতে করে আসছি।
আর এটা হচ্ছে বাস। আসলে যাত্রী সবাই চলে গেছে আগের বাসে, আমি সবাই পরে বাইরেছি, যার কারণে একা।
প্রথমে আপনাদেরকে ভিসা সম্পর্কে কিছু ধারণা দিব। দেখেন, সৌদি আরবের ওমরা ভিসা করার জন্য আপনাকে প্রথমে অনলাইন থেকে অ্যাপ্লাই করে অনলাইনে আপনি চাইলে ভিসা নিতে পারেন, অথবা আপনি যদি চান কোনো এজেন্টের মাধ্যমে আপনি চাইলে এই কাজটা করতে পারেন। যদি আপনি অনলাইনে না বোঝেন তাহলে আপনি যে কোনো ট্রাভেল এজেন্সি অথবা যারা এগুলা করছে বা যারা এগুলা পারে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে আপনার এটা সহজ হবে। আমি জেদ্দা এয়ারপোর্টে এসে নেমেছিলাম, সেখান থেকে এখন তাইফের উদ্দেশ্যে রওনা হলাম। তাইফে আমার কিছু ফ্রেন্ড আছে, ওদের বাসায় আমি কিছুদিন থাকব, তারপরে আমি আবার মক্কাতে ওমরা করার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা হব। সৌদিতে আসার পর যেহেতু আপনি ওমরার উদ্দেশ্যে আসলেন, 2 থেকে 3 দিনের ভিতর আপনি চেষ্টা করবেন ওমরার কাজটা সম্পূর্ণ করার জন্য।
পবিত্র ওমরার উদ্দেশ্যে যারাই রওনা হয়, আর তাইফ শহরে যারা আছে বিশেষ করে তারা এই মসজিদটা <clears throat> মসজিদ আল মিকাইত নামে পরিচিত। এখান থেকে 2 রাকাত নামাজ পড়ে ওমরার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ওমরার নিয়ত এখান থেকে সম্পূর্ণ করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এটা করে নিলাম। এখন আমরা মক্কা শরীফের উদ্দেশ্যে এখান থেকে রওনা হব।
সমস্যা নাই তো, কোনো সমস্যা নাই তো, এটা ঠিক আছে।
সৌদিতে আসার পরে আমার সঙ্গী হিসাবে এই দুই ভাইকে পেয়েছি। যাক, অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে এত সময় দেওয়ার জন্য। তো ওনারা অনেক দিন ধরে এখানে আছে, বেশ কয়েকবার ওমরাও করেছে, যার কারণে আমার একটু সুবিধা হয়েছে। ওনারা সব কিছু আমাকে বুঝিয়ে দিছে যেভাবে যেটা করা লাগে। তো আমরা এঁকো বেঁকো পথ ধরে পাহাড়ি রাস্তা আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন আপনাদেরকে আমি খরচের হিসাবটা বলে দেব। আপনারা সৌদি আরবে আসলে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আপনাদের কত টাকা খরচ হতে পারে। তো পোল্যান্ড থেকে আমি যেহেতু টিকিট এবং ভিসা করাইছি, সেক্ষেত্রে পোল্যান্ড থেকে আমার ভিসা খরচ পড়ছে হচ্ছে 800 জুলতির মতো, যেটা বাংলা টাকা হিসাব করলে 25-26 হাজার টাকার মতো আসে। আর আপনার এয়ার টিকিটের খরচ যেটা, সেটা আপনি যদি রিটার্ন কাটেন তাহলে আপনি কোন এয়ারওয়েজে কাটতেছেন সেটার উপরে ডিপেন্ড করবে। তো আমি যেহেতু জার্মান থেকে কাটছি, আমার খরচটা সিঙ্গেল টিকিট ছিল, আমার অনেক কম খরচ আসছে টিকিটের। তো এটা ডিপেন্ড করে আপনি কোন এয়ারওয়েজে আপনি টিকিট কাটতেছেন সেটার উপর।
তো আপনারা টিকিট আগে থাকতে যদি আপনি বুকিং দেন তাহলে আপনার খরচের হিসাবটা আরও কমে যাবে। তো এটা যার যার পার্সোনাল ইস্যু, আপনি টাকা বেশি দিয়ে ভালো ভালো এয়ারওয়েজের টিকিট কাটবেন নাকি আপনি ট্রানজিট টিকিট কাটবেন না কীভাবে আপনি আসবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। তো আমি ভিসার খরচটাই আপনাদেরকে বলে দিচ্ছি।
800 জুলতি, যেটা আপনার বাংলা হিসাবে যা আসে সেটাই। এটা আপনি যে কোনো দেশ থেকে চাইলে, আপনি যদি না পারেন আমার মাধ্যমে করাইতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ডকুমেন্টগুলো আমার কাছে পাঠাবেন, আমি অনলাইনে করে দেবো ইনশাআল্লাহ।
যদি আপনারা করতে না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব আমার যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে সময় দিয়ে ওমরা করার যে প্রসেসটা আছে সেটা আপনাদেরকে সংক্ষেপে, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারতেছেন আমার এখানে আসতে কত টাকা খরচ হয়েছে এবং কেমনে কি করছি আমি। তারপরে এখানে আসার পর আপনি যে জিনিসটা খরচ করবেন, যেমন আপনার ওমরা করার আগে আপনার হেরামের কাপড় কিনতে হয়, তারপরে এখানে আসার পর আপনি যদি হোটেলে ওঠেন হোটেল বুকিং এবং আপনার এখানে খাওয়া খরচ এবং মক্কা থেকে মদিনা আপনার গাড়ি ভাড়া, এভরিথিং সব কিছু। যেমন এখানে অনেক দূরে দূরে আপনাকে যে বুড়ির বাড়ি আমরা গিয়েছি সেখানে যাওয়ার যে খরচ, এভরিথিং সব হিসাব করব আপনি কোন কোন জায়গায় যাচ্ছেন, কত।
মক্কাতে অনেক জায়গা আছে যেখানে আপনাকে বাসে করে করে ঘুরতে হবে, দেখতে হবে সব কিছু। তো এটা সম্পূর্ণটাই আসলে ডিপেন্ড করে আপনার উপর, আপনি কত টাকা কোন কোন জায়গায় খরচ করতেছেন। বিশ্বাস যাবেন না, সিঁড়ি দিয়ে যখন নিচে নামছি, জানালার ফাঁক দিয়ে আমি আল্লাহর ঘরটাকে যখন দেখতেছিলাম, আমার চোখের পানি কলকলিয়ে পড়ছিল। বিশ্বাস যাবেন না, আপনি নিজ চোখে যেদিন এই জায়গাটাতে যাবেন এবং নিজ চোখে যেদিন আপনি এই জায়গাটা দেখবেন, আল্লাহর ঘরটাকে আপনি দেখবেন, আপনার মন অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। আমি দোয়া করি আমার ভিডিওটা যারা যারা দেখতেছে সবার মনের আশা আল্লাহ কবুল করুক এবং সবাইকে আল্লাহ একদিন এখানে নেওয়ার তৌফিক দিক। তো আপনারা চেষ্টা করবেন, যতটুকু পারেন চেষ্টা করবেন এখানে আসার জন্য। দেখেন, টাকা পয়সা ধন দৌলত এগুলা আল্লাহ পাক আপনি আমাকে সবাইকে দেয়, আবার দিয়ে পরীক্ষা করে। তো আপনি চেষ্টা করবেন, শত ব্যস্ততার মাঝে মানুষ মরার আগ পর্যন্ত কিন্তু ব্যস্ত থাকে, মরার আগ পর্যন্ত কিন্তু পরের দিন কি করবে সেটার স্বপ্ন দেখে, কিন্তু অনেকের স্বপ্ন বাস্তবায়ন হয় না। তো চেষ্টা করবেন আল্লাহ শরীর হাত পা যখন ভালো রাখছে, যতদিন ভালো আছেন, আল্লাহর ঘর কাবা শরীফে এসে ঘুরে যাওয়ার। এই জায়গাটাতে আসলে আপনার মন অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে, অটোমেটিক, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। দূর থেকে আমরা মোবাইলে আসলে অনেক কিছু দেখি, যখন আমরা বাস্তবে এই জায়গাটাতে গিয়ে পৌঁছাবো তখন আমরা এখান থেকে আর ফিরে আসতে মন চাবে না, যেটা আমার বেলায় হয়েছে। আমার মন চাচ্ছিল আমি আরও কয়েকটা দিন এখানে থাকার, কিন্তু আমি চেষ্টা করছি, তারপরও যতটুকু সম্ভব হয়েছিল আমি ছিলাম। তো আপনারাও চেষ্টা করবেন যে যেখানে আছেন, পোল্যান্ডে হোক, ইউরোপের যে কোনো দেশে, টিআরসি কার্ড যখন আপনাদের হবে
আপনারা চেষ্টা করবেন প্রথমে আপনারা ওমরা করার জন্য। ওমরা করে, ওমরা এখানে শেষ করে আপনারা এখান থেকেও বাংলাদেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি ওমরা ভিসা নিয়ে পোল্যান্ড থেকে অথবা ইউরোপের যে কোনো দেশ থেকে আপনি আসেন, ওমরা শেষ করেন, তারপরে এখান থেকে আপনি দেশে চলে যান। সিঙ্গেল টিকিট নিয়ে আসেন, ওমরা শেষ করেন, 10-12 দিন থাকেন, আপনি এখান থেকে দেশে যান, দেশ থেকে আপনি আবার আপনার কর্মস্থলে ফিরে যান। আমার ভিডিওটা যারা দেখছেন সবার কাছে একটাই অনুরোধ থাকবে, এই ভিডিওতে আমি শুধু মক্কা শরীফ এবং আমি কিভাবে ওখানে গেলাম, আমার শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কি হয়েছে আমি সব আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভিডিওটা শেয়ার করবেন যাতে আমাদের ইউরোপে যারা আছে, ইউএসএ যারা আছে, ইউকেতে যারা আছে, সবাই যেন তাদের মনটাকে নরম করে আল্লাহর ঘর মক্কা শরীফ এসে ঘুরে যেতে পারে, সেই চেষ্টা যেন সবার ভিতরে চলে আসে। দেখেন, আমি ওমরা করার পর আমার চুল ফালাইতে হয়েছে, এটাও একটা সুন্নত। ফার্স্ট আপনি যখন ওমরা করবেন আপনাকে চুল ফালাইতে হবে, তার পরবর্তীতে আপনি যতবার ওমরা করেন কোনো অসুবিধা নাই, কিন্তু প্রথমবার আপনাকে চুল ফালাইতে হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। এই ভিডিওটা হচ্ছে মক্কা শরীফ এবং আমি কিভাবে সৌদি আরবে গিয়েছি পোল্যান্ড থেকে, এই বিষয় নিয়ে ছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি মদিনা শরীফ নিয়ে আরেকটি ভিডিও বানাবো এবং আমি যেখানে যেখানে ঘুরেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সব পরবর্তী ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।